আসসালামু আলাইকুম, Humayra's Kitchen থেকে আমি হুমায়রা আপনাদের সবাইকে welcome করছি। আমি আজকে যেভাবে আপনাদের সাথে ফুলকপি ভাজির রেসিপিটি শেয়ার করছি, আপনারা এভাবে একবার চেষ্টা করে দেখুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। এখানে চুলায় প্যান গরম করে হাফ কাপ পরিমাণে রান্নার তেল দিলাম, হাফ চা চামচ জিরা দিয়ে দশ সেকেন্ড অপেক্ষা করব। চুলার আঁচ মিডিয়াম থাকবে। এরপর এখানে দিব বড় একটি পেঁয়াজ কুচি আর চার পাঁচটি কাঁচামরিচ কুচি দিয়ে দুই মিনিট এটা ভাজবো। পেঁয়াজ নরম হয়ে হালকা বেরেস্তা কালার হয়ে আসবে, তখন এখানে আমি দিয়ে দিব এক কাপ আলু, এরকম স্কোয়ার শেপে কেটেছি আর এর সাথে মিল রেখে ফুলকপি এভাবে কেটে রেখেছি, তিন কাপ পরিমাণে দিলাম। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে হলুদ দিচ্ছি পরিমাণ মতো আর লবণ দিচ্ছি পরিমাণ মতো। আমি আলুর পরিমাণ একটু কম দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এরপরে খুব ভালো করে মিক্স করে তিন থেকে চার মিনিটের মতো ঢেকে রাখবো, যেন ভেতর থেকে পানি বের হয়। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পরে, দেখেন পানি কিন্তু অলরেডি বের হয়েছে। এখন এখানে আমি দুটি টমেটো কুচি করে দিয়ে দিব। এরপরে খুব ভালো করে মিক্স করে এখানে আমি খুবই অল্প পানি দিব, ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম লো আঁচে ঢেকে রাখবো। ফিরে এলাম দশ মিনিট পরে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একটু ভেজা ভেজা হয়ে গিয়েছে, টমেটোগুলো পানি ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার কুচি, দিয়ে আরও কিছুক্ষণ মিক্স করে দুই থেকে তিন মিনিটের মতো ঢেকে রেখে আমি নামিয়ে ফেলব। দেখেন হয়ে গিয়েছে। আমি একটু ভেজা ভেজা থাকা অবস্থাতেই নামাচ্ছি, আমার এভাবে অনেক ভালো লাগে। আপনারা চাইলে আরও ভাজতে পারেন, আপনাদের ইচ্ছা। এরপরে আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ফুলকপি ভাজির আমার অনেক পছন্দের রেসিপিটি। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।